কি অদ্ভুত একটা জিনিস খেয়াল করেছো? তুমি যাকে সবথেকে বেশি ভালোবাসবে, সবথেকে বেশি কাছে রাখতে চাইবে, সবথেকে বেশি ধরে রাখতে চাইবে, দেখবে সেই মানুষটাই একসময় তোমার জীবন থেকে একেবারে হারিয়ে গেছে। হয় না যখন আমাদের জীবনে কোনো নতুন বন্ধু আসে বা নতুন মানুষ আসে, আমরা চাই তাদের সঙ্গে আমাদের বন্ধুত্বটা অথবা সম্পর্কটা আজীবন থাকুক। অথবা আমরা যখন কোনো ইন এ রিলেশনশিপের স্ট্যাটাসে যাই, তো আমরা চাই যে আমাদের ভালোবাসাটা পূর্ণতা পাক। সামহাউ সেই মানুষটা যখন আমাদের জীবনে থাকে না অথবা হারিয়ে যায়, তো তোমার জীবনে যদি এমন কোনো মানুষ থাকে যাকে তুমি ধরে রাখতে চেয়েছিলে বা কাছে রাখতে চেয়েছিলে, সে তোমার জীবন থেকে একেবারেই হারিয়ে গেছে, তো তাহলে আজকের কবিতাটা তুমি তাকে পাঠাতে পারো। উদাসী হাওয়া ধূসর বিকেল চাদর চাপা ভোরে, উদাসী হাওয়া ধূসর বিকেল চাদর চাপা ভোরে, যতন করেও তোমায় আমি রাখতে পারিনি ধরে। অচেনা পথে পা ফেলি আমি, অচেনা পথে পা ফেলি আমি, তোমার খোঁজেই শুধু, হারিয়েছি আমি বনমল্লিকা যে ছিল বনের মধু। তোমার ছোঁয়ায় জেগে উঠতাম স্বপ্নের রঙিন দেশে, এখন তোমারে খুঁজি ফিরে ফিরে কুয়াশার বেশে বেশে। শূন্য হাতে ফিরি পথে পথে আকাশ মেঘে ঢাকা, শূন্য হাতে ফিরি পথে পথে আকাশ মেঘে ঢাকা, তোমার স্মৃতিরা ঝড় তুলেছে হৃদয় করেছে ফাঁকা। পথের বাঁকে থমকে দাঁড়াই যদি একবার দেখো, পথের বাঁকে থমকে দাঁড়াই যদি একবার দেখো, তবু তুমি শূন্য বুকে শূন্যতা নিয়েই থেকো। তো এমন কেউ যদি তোমার জীবনে ছিল যাকে তুমি ধরে রাখতে চেয়েছিলে, সে একেবারেই তোমার জীবন থেকে হারিয়ে গেছে এবং এখন তোমার মনটা বা তোমার হৃদয়টা তার জন্য শূন্য হয়ে আছে, তাহলে এই কবিতাটা তুমি তাকে পাঠাতে পারো।